নমস্কার, কেমন আছেন সবাই? আমার ছোট্ট ভিডিও দেখার জন্য আপনাদের স্বাগত জানাই। এবারের পুজোর ভ্রমণ আমরা শুরু করেছিলাম বেনারস হয়ে, আর বেনারস শুরু করেছিলাম অসিঘাট দিয়ে। গঙ্গার পশ্চিম তীরে বরুণা ও অসি নদীর সঙ্গমে ইতিহাস প্রসিদ্ধ বারাণসী, প্রাচীন নাম কাশী। এই হচ্ছে অসিঘাটের ভেতরে পূজিত বিগ্রহ, আর মন্দিরের পাশটা ঠিক এই রকমই ছিল। বেনারসের প্রধান আকর্ষণ হল উত্তর থেকে দক্ষিণ বিস্তৃত গঙ্গার ঘাট এবং সংকীর্ণ গলিপথ। ঘাটগুলির বৈচিত্র্যে ভরা। বারাণসীর সবথেকে বৈচিত্র্যপূর্ণ ঘাট হল দশাশ্বমেধ ঘাট। এই যে এই ঘাটটি হল দশাশ্বমেধ ঘাট। কিছু কনস্ট্রাকশন হচ্ছে মনে হয়। বারাণসীর দশাশ্বমেধ ঘাট ছাড়াও মণিকর্ণিকা ঘাট, হরিশ্চন্দ্র ঘাট, তুলসী ঘাট, অহল্যাবাই ঘাট, রাজঘাট, অসি ঘাট, কেদার ঘাট, পঞ্চগঙ্গা ঘাট, রাজেন্দ্র প্রসাদ ঘাট ইত্যাদি ঘাট আছে। সবচেয়ে বিশ্ববিখ্যাত ঘাট যেটা, সেটা হলো দশাশ্বমেধ ঘাট। পুরাণ মতে ব্রহ্মা এই ঘাটেই 10টি অশ্বমেধ যজ্ঞ করেছিলেন বলেই এই ঘাটকে রুদ্রস্বর বলা হয়েছে। প্রতি সন্ধ্যায় দশাশ্বমেধ ঘাট ছাড়াও অন্য ঘাটেও গঙ্গা আরতি হয়। আমরা তো দশাশ্বমেধ ঘাটে আরতি দেখিনি, অসি ঘাটে দেখেছিলাম, কিন্তু বসার ঠিক মতন জায়গা পাইনি বলে আরতিটা ঠিক মতন আমি ভিডিও করতেও পারিনি। বেনারসে গেলে কয়েকটা জিনিস খুব চোখে পড়ে, সেটা হলো প্রচুর গলি, রাবড়ি প্যাড়ার দোকান, মিষ্টির দোকান, এছাড়াও আছে প্রচুর প্রচুর বেনারসির দোকান, কাচের চুড়ির দোকান। যেদিকেই তাকাচ্ছি সেদিকেই দেখছি বেনারসির দোকান আর সিল্ক এম্পোরিয়াম। বারাণসীর পাপড়ি চাটও খুব সুন্দর খেতে, কিন্তু কোনো সময় বেনারস গেলে পাপড়ি চাট খেতে কিন্তু ভুলবেন না।
কাশীর বিশ্বনাথ মন্দির হিন্দুদের পবিত্র তীর্থ। দেবতা এখানে দ্বাদশ জ্যোতির্লিঙ্গেশ্বর শিব। মূল মন্দিরের দেবতা কালো পাথরের বিশ্বেশ্বর। সকাল সন্ধ্যায় আরতি ও রাজবেশ দেখার ব্যবস্থাও আছে, কিন্তু এখানে ক্যামেরা not allowed ছিল, যার জন্যে আমি ছবি তুলতে পারিনি। চলুন, আজকের বেনারস ভিডিও আমি এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের পর্বে, পরের ভিডিওতে।